বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan H D Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
আল্লাহ লা ইলাহা। আর আমি বলা না পর্যন্ত তাবারক দিবেন না। লা ইলাহা ও লা ইলাহা, একসাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই মহব্বতের আওয়াজে দিল খুলে প্রাণ খুলে আমার সাথে জিকির ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো দরদি কেউ নাই, মারহাবা। তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরনি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে ঠাই। মাশাআল্লাহ মাতা পিতা টের পাইল না তোমার এই আজব ঘটনা, আলিমুল গায়বে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ আল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই ও গো এলাহি, তাই তো আমরা করতেছি বড়াই। মাশাআল্লাহ, মারহাবা। ওরে মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না, জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গো, সবার চাইতে নবীজি আপন। নবীজি ওগো নবীজি, মাশাআল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গুণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, মারহাবা। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বনের জহরে শির চতুর্দরে মেঘমালা ছায়া দিত ভাই। মাশাআল্লাহ। এই সকল মাঝে যা দেখিয়া মা হালিমা চরণ তলে সইপা দিলেন ঠাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ মারহাবা। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা মাশাআল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইও রে, তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো। তুমি কাঁদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, বান্ধব হইয়া আমায় কোলে লইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার সবই তুমি বুঝা লইও, ও দয়ালো। মাশাআল্লাহ, মারহাবা। নিদান কাল পার করিও, তুমি মুর্শিদ আমায় হইয়া গো, বান্ধব হইয়া আমায় কোলে লইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, মারহাবা। আর নাই রে ধন ভবে, আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ আলী মুশকিল কুশা তিনেতে একজন, আল্লাহ আলী মুশকিল কুশা পানা তিনেতে একজন, সেই নামেরই দুহাই দিলে দূরে যায় সমন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা। মৌলা আলী শাহ মুর্তুজা পানা জান্নাত মা খাতুন, মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মা খাতুন। ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতের রোশন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আর নাই রে ধন ভবে, আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মারহাবা মাশাআল্লাহ। মুশকিল কুশা কে মন ধন পানা চিনলে না রে মন, মুশকিল কুশা কে মন ধন চিনলে না রে মন, যে চিনেছে সে পাইয়াছে অমূল্য রতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ মারহাবা। তোমারই চরণের আশা করতি ভুবন, তোমারই চরণের আশা করে ত্রিভুবন, রহিম সুরতে মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ মারহাবা। দিনহীন কাঙ্গালের মনে এই কিঞ্জন, দিনহীন কাঙ্গালের মনে পানা এই কিঞ্জন, যে চিনেছে মরণ কালে পাহাই যেন মুর্শিদের চরণ, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মারহাবা মাশাআল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight.
এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।